আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে উপস্থিত আছেন, আশা করি আল্লাহ পাক আপনাদেরকে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো রাখছেন। তো এই বলে আজকে আমি ভিডিও আরম্ভ করতেছি। আজকে যেই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, এমন একটা বিষয় জানে কমন একটা সমস্যা মহিলাদের হয়, মহিলা বিবাহের আগেও হয়, বিবাহের পরেও এ সমস্যাটা হয়ে থাকে। তো এই সমস্যাটা যদি আপনারা এই ওষুধটা জেনে রাখতে পারেন, তাহলে সমস্যাটার একটা সমাধান ইনশাআল্লাহুল আজিজ পাবেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, এই বিষয়টা হইল অনেক মা বোনেরা বিবাহর সময় যে তরুতাজা একটা দেহ থাকে, অনেক সময় আস্তে আস্তে নিস্তে নিস্তেজ হয়ে যায় এবং আগে বলে যে আমি যে যুবক ছিলাম, যুবতী ছিলাম, ওই সময় টোকা দিলে রক্ত পড়তো শরীর থেকে, এখন আস্তে আস্তে কইরা শরীরটা শুকিয়ে যাচ্ছে, পাছার মাংস শুকিয়ে যাচ্ছে এবং চোখের নিচে কালো দাগ হয়ে থাকে এবং ঘুম হয় না, তারপরে খাবারের মধ্যে কোনো রুচি থাকে না। এই এই যে সমস্যাগুলি থাকে, এই সমস্যার জন্য আজকে যে সমস্যাটা হয়ে থাকে, যাকে বলা হয় অনেকে অনেক রোগ বলে, অনেকে সুতিয়া বলে, অনেকে অনেক কিছু গ্রাম্য ভাষা, অনেকে অনেক কিছু বলে। এই তোর হরির বাদ কি খাবার টাবার দেয় না নাকি, শুকাই যাস গা কেরে, শুকাই গেছিস গা কেন, তুই কি খাস নাকি, খাস না নাকি, তোর জামাই কি তোরে আদর করে না নাকি, খাবার দেয় না নাকি, এই সমস্ত বিভিন্ন আলাপ আলোচনা করে থাকে। তো যেই সমস্ত বোনদের এই সমস্ত গালিগালাজ শুনেও থাকতে হয়, স্বামীর সংসার করতে হয়, বাচ্চাদের দেখভাল করতে হয়, ওই সমস্ত মেয়েরা কিভাবে যে জীবনযাপন করে আল্লাহ পাক জানে। তারা নীরবে এই কষ্টগুলা লাঘব করার চেষ্টা করে। তো আজকে আমি যেই বিষয় নিয়ে কথা বলবো, এমন একটা বিষয় যেই বিষয়ে কমন একটা সমস্যা মহিলাদের হয়ে থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলার এই সমস্যাটা থাকে, অনেকের কম থাকে, অনেকের বেশি থাকে। যাদের বেশি থাকে এটা মানুষের চোখে পড়ে, আর যার কম থাকে তার সমস্যাটা মানুষের চোখে কম ধরা পড়ে। এই সমস্যার কিছু লক্ষণ আছে।
এই সমস্যার কিছু লক্ষণ আছে, যেই লক্ষণগুলা নিয়ে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এ মহিলাদের এ সমস্যা। সমস্যাটার এক নম্বর লক্ষণ হলো তাদের চোখের নিচে কালো দাগ হয়ে যাবে, ঘুম হবে না, তারপরে খাবারে কোনো রুচি আসবে না, একদম শরীর সাদা ভেটকি মারবে, রক্ত শূন্যতার মতো একটা রোগ, যেই রোগটা হইলে প্রত্যেকটা মহিলার স্বামীর ঘর সংসার করা কষ্ট হয়ে দাঁড়ায়। তো আজকে ওই সমস্ত বোনদের জন্য সুখবর নিয়ে আসছি আমি আমার কবিরাজ বাড়ি ইউটিউব চ্যানেল থেকে। আপনারা জানে জেনে রাখতে পারেন যে সমস্যাটা নিয়ে, এমন একটা সমস্যা যেই সমস্যার কারণে স্বামীর সংসার করা কষ্ট হয়ে যায়, বাচ্চা কাচ্চা লালন পালন করা কষ্ট হয়ে যায়, ওই সমস্যা আর থাকবে না আমার এই টোটকাটা যদি আপনারা ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ। আজকে এমন অনেক কবিরাজে অনেক ভিডিও দিয়ে থাকে, লাস্টে বলে যে নিয়ম বলবো নিয়ম বলবো করে আর নিয়ম আর বলে না, শুধু গাছ দেখায় চলে যায়। তো আমি আজকা সম্পূর্ণরূপে সাদা স্রাবের চিকিৎসাটা সম্পূর্ণরূপে আমি বিস্তারিত আলোচনা করব। আমার ভিডিওটা আপনারা মন দিয়া দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার জন্য অনুরোধ অনুরোধ জানিয়ে আজকে আমি নিয়মটা বলতেছি। নিয়মটা হলো এই যে দেখেন মুসিদানা গাছ, এই যে দেখেন মুসিদানা গাছ বিভিন্ন ঝোপঝাড়ে, পুকুর পাড়ে, নদীর নালা নোলার মধ্যে হয়ে থাকে এই যে মুসিদানা গাছ। আপনারা গাছটা ভালো করে চিনে রাখেন তো আপনারা সুবিধা হবে। আপনারা সুবিধার্থে আমি কিছু গাছ উঠাইয়া এ ফ্লোরে নিয়ে আসছি। এই গাছটি হলো এমন একটি উদ্ভিদ গাছ যাকে বলা হয় গ্রাম্য ভাষা মুসিদানা। অনেকের পাও মুচকা গেলগা ভাঙ্গা গেলগা দেখছি এ লত পেঁচায় রাখে। আসলে কি এর লাগি পেঁচা আমি জানি না, বাঙ্গা মস্কার কোনো কাজ করে কিনা এটাও আমি জানি না। তো আমি আজকে যেটা নিয়ে কথা বলতেছি আপনারা সাথে, এই কথাটা হলো এই মুসিদানা কিছু পাতা নেবেন, আপনি তিরিশ চল্লিশটা পাতা নেবেন, নিয়ে সাইরা ভালো করে ধৌত করবেন। ধৌত করার পরে আপনারা এক মুঠ আতপ চাউল দিবেন। আতপ চাউল দিয়ে দোনোটা একসাথে বাটবেন। বাইটা সাইরা আপনি একুশ দিন খাবেন। কিভাবে খাবেন? নিয়মটা হলো একুশটা বড়ি বানায় রোদে শুকাবেন। প্রতিদিন সকালে খালি পেটে এই একুশটি বড়ি একুশ দিন খেয়ে ফেলবেন। বড়ি খাওয়ার সময় আরেকটা জিনিস আছে, এই জিনিসটার সাথে অ্যাড করবেন, যেটা নিয়ে সকলেই চিনে, মা বোনরা বেশি চিনার কথা। এটা হলো কাঁচা হলুদের রস।
কাঁচা হলুদের আধা কাপ পরিমাণ কাঁচা হলুদের রস এবং এই যে বড়িটা বানাইছেন এই বড়িটা প্রতিদিন সকালে খালি পেটে একটা করে বড়ি খাবেন, হাফ কাপ পরিমাণ কাঁচা হলুদের রস খাবেন। খাইলে পরে আপনার আর একুশ দিনের মধ্যে আপনারা সাদা স্রাবের যে সমস্যা, সমস্যার সমাধান হয়ে যাবে, মুখের মধ্যে রুচি আসবে, খাবারের রুচি আসবে। এই বলে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ ভিডিওতে ছিলাম আমি খন্দকার মোহাম্মদ হাবিবুর রহমান। যাবার আগে আমার চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।